আসসালামু আলাইকুম। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিদিন নতুন নতুন চাকরির নোটিফিকেশন সবার আগে আনলিমিটেড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো টেরিটরি সেলস অফিসার। তবে এই পদে কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর অথবা অনার্স পাস, তবে অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কমপক্ষে আটত্রিশ বছর হতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে, তাই শেয়ার করতে ভুলবেন না। আর আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রতিনিয়ত নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sajib Chowdhury, Bangla news two zero.